নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিড়ের পোলাও। টিফিনে বা ব্রেকফাস্টে ছোট থেকে বড় সবাই কিন্তু আমরা এই চিড়ের পোলাও খেতে খুব ভালোবাসি। তাহলে এবার দেরি না করে রান্নাটা শুরু করে দিই। এখানে আমি দেড়শো গ্রাম মতো চিড়েকে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এবার এই দশ মিনিট মতো আমি এই চিড়েটাকে থালার মধ্যে ঝরিয়ে নেব। আর এখানে আমি ভেজা চিড়েটা ভেজা অবস্থায় এক চামচ চিনি আর হাফ চামচ নুন ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। এই চিড়ের পোলাওটা তৈরি করার জন্য বাজারে যে মোটা লম্বা চিড়েটা পাওয়া যায় সেই চিড়েটা কিন্তু আমি নিয়েছি, তাহলে চিড়ের পোলাওটা কিন্তু পারফেক্ট হবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তিন চামচ আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে প্রথমে আমি কিছুটা চিনে বাদাম ভেজে নেব। বাদামটাকে একটু ভেজে নিতে হবে। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাকেও আমি বাদামের সঙ্গে একদম হালকা করে ভেজে নেব। আছে এবার আমি একটা বাটিতে বাদাম কাজু বাদামটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা আর দুটো ছোটো এলাচ আর দুটো দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা ছোট পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ ইঞ্চি মতো আদা লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আদা কুচিটা দিয়ে দিলাম। একটু নেড়ে প্রথমে আমি এখানে ছোট একটা আলু এরম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। এখানে হাফ চামচ মতো একটু নুন দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, এটাকে একটু ঢেকে দেবো। গ্যাস একদম লো করে দিয়েছি। আলু আলুটা হাফ সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। আবার একটু গ্যাসের ফ্লেমটা লো করে আবার একটু ঢাকা দিয়ে দেবো। এখানে আমি তিন চারটে বিনস ছোট ছোট করে কেটে নিয়েছি, এই বিনসটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম চার ভাগের এক ভাগ একটু ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নেব। এবার আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। বাদাম ভাজা আর কাজুটাও দিয়ে দিচ্ছি। এবার চিড়েটাকে খুব হালকা হাতে সমস্ত সবজির সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। সবশেষে আমি একটু ঘি আমি ছড়িয়ে দিলাম। চিড়ের পোলাও একদম রেডি। আর চিড়েগুলো খুব ভালোভাবে একটুকুও ভাঙেনি, খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এক মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে চিড়ের পোলাওটা আমি প্লেটে নিয়ে ঢেলে নিয়েছি। পোলাওটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে আর রঙটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা সময় আর সহজ পদ্ধতিতে এভাবে আপনারা চিড়ের পোলাও বানাবেন, বানিয়ে পরিবারের সকলকে খাওয়াবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।